দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে আমাদের আতাউর ভাই, আতাউর ভাই সুন্দর সুন্দর খামার উপযোগী সাইওয়াল এবং পাকা সাইওয়াল এবং দেশাল জাতের ষাঁড় এবং বকনা বাছুর সংগ্রহ করেছেন। কেমন দামে সংগ্রহ করেছেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, আমরা দেখি এবং কথা বলি আজকে আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কোত্থেকে আসছেন ভাই?
ভাই আমি টাঙ্গাইল থেকে আসছি, টাঙ্গাইল কালিহাতি।
টাঙ্গাইল, কালাহাতি, কালিহাতি থেকে।
কালিহাতি। হ্যাঁ
তো ভাইয়ের ঠিকানায় আসছেন নাকি?
হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করতে আইছি। এই জায়গায় তো মনে করেন আমার তো পরিচিত লোক নাই,
ভাই এর আগে আমার কাছে দুইবার গরু নিয়ে গেছে,
এর
পরিচিত লোক নাই। এর আগে ভাইয়ের কাছ থেকে আমি নয়টা গরু নিচ্ছি, তারপরে এর আগে
আচ্ছা আচ্ছা, এর আগে কি গরু নিয়েছিলেন?
ষাঁড় নিয়েছিল, বকনা হাটি ষাঁড়
সার গরু নিচ্ছি।
ষাঁড় গরু নিয়েছিলেন না?
নিয়েছিল, ষাঁড়ও নিয়েছিল, হাটি ষাঁড় নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সার গরু
আচ্ছা, ষাঁড় গরু কবে নিয়ে কবে নাগাদ নিয়েছিলেন এটা?
এই মাস দুয়ে এক দেড় মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন গরুগুলো নিয়ে যায়, কি করে কি করেন আপনি?
গরুগুলো আমার ফার্মে রাখি, ফার্মে মনে করেন ফার্মে রাখার জন্য বা কুরবানির জন্য আমি সারগুলো নিছি, কুরবানির জন্য।
হুম হুম কুরবানির জন্য নিয়েছেন।
হুম, আর এইগুলা কুরবানির পরে মনে করেন বিক্রি করে দেবো।
হুম, মোট কথা কুরবানি পর্যন্ত এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির মতো থাক।
আচ্ছা, এখানে কতগুলা নিলেন আজকে?
আজ দশ পিস নিলাম,
দশটা। এর মধ্যে ষাঁড় কটা, বকনা কটা?
বকনা হলো চারটা, সার হইলো ছয়টা।
ছয়টা। আচ্ছা, এই দশটা নিয়ে চলে যাবেন এখন।
হ্যাঁ আজ যাবো আবার ইনশাল্লাহ কয়েকদিন পর দিয়ে আবার আরো দশটা নিয়ে সম্ভাবনা আছে।
হুম, তাহলে আপনার পূর্ব পরিচিত?
হ্যাঁ, আমার আতর ভাই আগে দিকে মানে ইউটিউবের দিকে মানে যোগাযোগ হয়েছে, মানে আমি আসলে আতর ভাইয়ের মাধ্যমে আসি, তার বাড়িতে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
না আতর ভাই লোক ভালো, সেই হিসাবে ইয়ার আগে আমি গরু নিছি, আমি আতর ভাইয়ের মানে আমি আসি নাই না, তিনটা গরু আতর ভাই আমি টাকা বায়না করছি মোবাইলে, আতর ভাই পাঠাই দিছি।
হুম, আসেন নাই। আচ্ছা আচ্ছা, তাহলে উনি যেটা বলে সেটা
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই আছি, মানে তার উপরে আমি ছেড়ে দিছি।
মানে কাজে কোথায় মিল আছে?
ওই ওটা ওটা একটু নড়া তো ভিডিও করছে, ওটা একটু নড়া না, ভিডিও করছে।
হ্যাঁ, কাজের কথা মিল আছে, মনে করেন আতর ভাই যদি এই গরু দিকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারই, তার উপরে আমি ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে এতটা বিশ্বাস করেন?
হ্যাঁ, আমি এত টাকা বিশ্বাস করি আতর ভাই, আমি এতটুকু বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনলেন যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর বিশ্বাস রাখতে হবে, আপনারা যেখান থেকেই সংগ্রহ করেন না কেন চেষ্টা করবেন নিজেরা সংগ্রহ করা। আর যদি কোনো কারণে নিজেরা সংগ্রহ করতে পারছেন না, আপনারা যখন দেখবেন সেক্ষেত্রে যদি সহযোগিতা চায়, সহযোগিতার জন্য আতর ভাই আছেন। আতর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকেই তো সহযোগিতা নেয় আপনার কাছে।
ইনশাআল্লাহ।
যেমন ভাই একটা কথা বললো যে উনি এক কথা যদি এটা পঞ্চাশ বলে পঞ্চাশেই ঠিক, এতটাই বিশ্বাস করে আপনাকে।
না না বিশ্বাস করলো, কিন্তু তার মানবতা ইয়া করা লাগবে। পঞ্চাশ বললে পঞ্চাশ ঠিক না, গরুটা নিয়ে যে সে তো দুটো খরচ আছে, একটা গরু তিন হাজার টাকা খরচ নেওয়ার পরে গরুটা নিয়ে যাওয়া যে পালবে তিন মাস, পালে যেন লাভ করতে পারে সেই হিসাবে ওইখানে খাওয়া খরচ ধরতে হবে।
হ্যাঁ, খরচ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর সবগুলো এবার নিচে ছোট, সবটা নিচে মানে হাইয়েস্ট নিচে তেত্রিশ, নিম্নে আছে ছাব্বিশ।
এবার সব ছোট নিচে। আচ্ছা আচ্ছা, তেত্রিশ সর্বোচ্চ।
হ্যাঁ, ষাঁড় বকনা।
ষাঁড় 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 এবং বকনা।
হুম, ছাব্বিশ।
সর্বনিম্ন কত বললেন? ছাব্বিশ। ওটা তো অবশ্যই বকনা।
হ্যাঁ, ও না, ওটা ষাঁড়।
আচ্ছা, ওটাও ষাঁড়। আর বকনাগুলা?
বকনাগুলো সাড়ে সাতাইশ, সাতাইশ, বকনা তেত্রিশ, একটা তেত্রিশ আছে।
আচ্ছা চলেন আমরা একটু দামগুলা শুনি একটা একটা করে।
দামগুলো শুনুন।
একটু একটা একটা করে দামটা শুনি। যেমন এইটা একটা, এটা একটা খুব সুন্দর বাচ্চা, গিরের বাচ্চা, পাকড়া, গির পাকড়া,
এটা একের গির বাচ্চা, গির বাচ্চা। এটা প্রথমে বত্রিশ।
বত্রিশ। হ্যাঁ দর্শক দেখুন, এটা একটা বত্রিশ হাজার টাকায় সংগ্রহ করছে, মাত্র মাত্র বত্রিশ হাজার টাকায়। দেখুন
জি।
গিরের পাকড়া, এটার পাকড়া গির, এটা কিন্তু খুব দামি মাল। কি আতর ভাই?
হুম, ওটা খুব দামি।
আর এটা একটা সাইওয়াল,
হ্যাঁ, এই দুটো হচ্ছে বাষট্টি।
এই দুটাই বাষট্টি, তাহলে একত্রিশ করে পড়ছে,
সংগ্রহ করলাম হাটের মধ্যেই, নিলে তো দিতে হবে না, সেইভাবে করে দিতে হবে।
একত্রিশ করে বাষট্টি। এই যে দেখুন এক জোড়া ষাঁড় গরু। দর্শক দেখুন আজকে আমবাড়ী হাট থেকে সংগ্রহ করেছেন আতর ভাই। আর এই পাশে এটা উনত্রিশ, ষাঁড় বাচ্চা।
এটা উনত্রিশ, ষাঁড় বাচ্চা। হুম,
দেখুন দর্শক উনত্রিশ হাজার। আর এই পাশে একটা বকনা,
এটা ছাব্বিশ,
এটা কি জাতের বকনা দেখি শোনেন তো?
এটা সাইওয়াল, নেপালি, নেপালি।
নেপালি, নেপালি বকনা।
হুম হুম হুম
তলাটাও তো সুন্দর, ছোট বাচ্চা। কত বলেন?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা।
এটা
এটা একটা নেপালি গির বাচ্চা, এটা কত?
হ্যাঁ, এটা বত্রিশ।
বত্রিশ হাজার। হ্যাঁ দর্শক দেখুন। আর এটাও নেপালি, এটা তেত্রিশ।
এটাও নেপালি কি, এটা তেত্রিশ। হুম,
আর এই পাশে তিনটি বকনা দেখছি, তেত্রিশ, সাইওয়াল বকনা।
এটা এটা তেত্রিশ।
এটা
এটা এটা সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাইশ, সাইওয়াল বকনা, নাভি আছে দর্শক প্রত্যেকটাতে।
এটা সাড়ে সাতাইশ।
এটাও সাড়ে সাতাইশ। তো দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে টাঙ্গাইলের কালাহাটি থেকে আসছেন, এর আগেও গরু নিয়ে গিয়েছেন। আজকে কিন্তু আমবাড়ী হাট থেকে ছোট ছোট সাইওয়াল জাতের এবং গির জাতের ষাঁড় বকনা বাছুর ক্রয় করে দিলেন আতর ভাই আজকে আমবাড়ী হাট থেকে।
না,
সেই দামগুলি জানালাম, তাহলে আপনারা বুঝতে পারলেন দর্শক বাজারটা আজকে কেমন গেছে। দাম কিন্তু অনেক সস্তা এখন বর্তমান আমবাড়ী হাটে। তো আমরা আতর ভাই নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান আতর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তবে যেখান থেকে সংগ্রহ করেন না কেন আপনারা যাচাই বাছাই করবেন, কার কাছে আসবেন, কার মাধ্যমে গরু সংগ্রহ করবেন, এটা আপনাদের দায় দায়িত্ব অনুযায়ী আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই আপনার নাম্বার দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই হবে
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ষাঁড় গরু, বকনা গরু।
ভাই। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো,
তো আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।